ঈদের দিন মানুষ কেমন করে কিভাবে পার করেছে জানি না, তবে আমার চোখের পানি ফেলতে ফেলতে আমার ঈদের দিন পার হয়ে গেছে। কেন জানি আব্বার কথা বারবার মনে পড়ে, বারবার মনে পড়ে, মনে থেকে এক সেকেন্ডের জন্য মানে সরাতে পারি না। আর এটাই প্রথম ঈদ যেটা আব্বাকে ছাড়া আমি পার করলাম। ঈদের দিনটা যাচ্ছে, আগের দিন না, মানে প্রতিটা সেকেন্ড প্রতিটা মুহূর্ত কেন জানি মনের ভিতরে অনেকটা ঝড় তোলে। তো আমার চোখ দিয়ে পানি পড়লে আমার মন খারাপ থাকলেও আমার সঙ্গে তো আরেকজন আছে যে নিঃস্বার্থভাবে আমাকে ভালোবাসে, আমার জন্য সব কষ্ট সহ্য করে। তো তার জন্য তাকে তো আর না খাইয়ে রাখতে পারি না, তার ঈদটাও বরবাদ করতে পারি না, ঈদের আনন্দটাও নষ্ট করতে পারি না। যদিও তার তেমন কোনো ঈদের আনন্দ নাই, তার কোনো চাহিদা নাই, একদম মানে সাদাসিধে সহজ সরল একজন মানুষ। অনেক ভাগ্য করলে এরকম একটা ভালো মানুষ পাওয়া যায়, এরকম একটা স্বামী পাওয়া যায়। তো হয়তো কোনো জায়গায় আমার পূর্ণতা আছে, কোনো পূর্ণ হয়তো করেছি, নয়তো এরকম একটা হাজব্যান্ড কিভাবে আমি পেলাম। আল্লাহ হয়তো কোনো এক দিক দিয়ে আমাকে হয়তো সুখী করেছে। আর আমার আব্বার অনেক পছন্দের একজন মানুষ, সেই হলো আমার হাজব্যান্ড। আমার আব্বার সঙ্গে কথা বললেও সে আমার আব্বার কাছে ভালো ছিল, না বললেও ভালো ছিল, দেখতে গেলেও ভালো ছিল, না দেখতে গেলেও ভালো থাকতো। মানে আমার আব্বার কাছে তার সম্পর্কে কোনো কথা ধরানোই যেত না, এতটা পছন্দের মানুষ আমার হাজব্যান্ড। তার নীরবতা, তার চাহনি, তার মিষ্টি মিষ্টি হাসি, তার মুগ্ধতা সব কিছুই আমার আব্বাকে মুগ্ধ করত। তো এই ঈদের দিনে এই যে ঘরটা সকালে উঠে চোখের একদিকে চোখের পানি পড়তেছে, আর একদিকে ঘর গুছাইয়ে, আর হাজব্যান্ড রাত্রেই মাংস রান্না করে নিয়েছিল, গরুর মাংস, কারণ কখন কি হয় বলা যায় না। তো মাংস নিয়ে আসার পরেই মাংস রান্না করছে। তো আমি আর রান্না করছি না, আমি শুধু এমনিতে একটু হেল্প করছি, কেটে কুটে দিছি, বাট ওই রান্না করছে। তো সব কিছু গুছাই অনেক সুন্দর করে সকালে ঘুম থেকে উঠে মনের মধ্যে ঝড় বইছে, তারপরেও চেষ্টা করতেছি চোখের পানি মুছে হলেও কিছুটা সময় তাকে আনন্দ দেওয়ার, ভালো রাখার। কারণ আমার যেমন কেউ নেই, এতিম সব থেকেও নাই। আর আমার ছিলই বলতে আমার আব্বা আর মা, আব্বা তো নাই, আব্বা তো শবে বরাতের দিন আমাকে এতিম করে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে। ভালো হয়েছে যে আল্লাহ এই নিষ্ঠুর পৃথিবী থেকে তাকে নিয়ে নিছে, এত কষ্ট চোখে আর সহ্য করা যাচ্ছিল না। তো থাকার মধ্যে এখন আছে শুধু মা। তো মা কেমন করে পার করবে বাকিটা জীবন, বাকিটা সময়, কতদিন বাঁচবে জানি না। সবাই দোয়া করবেন আমার আম্মার জন্য। তো এই যে আমার বেডরুম এটা।
তেমন গোছানো কিছুই নেই, মানে সকালে ঘুম থেকে উঠে জাস্ট যেভাবে আছে এভাবেই একটু ভিডিও করে নিছি, তেমন গোছগাছ কিছুই নেই। এখানেই হলো আমাদের শান্তির সংসার, যে যতটুকু শান্তি আল্লাহ আমাদের ভাগ্য লিখে রাখছে ততটুকুই শান্তি। আসলে আমি নিজেই শান্তি পাই না, কারণ আমি আমার আব্বার মা ছাড়া ছোটোর থেকে কখনোই থেকে অভ্যস্ত না। আর আব্বাকে হারানোর যন্ত্রণাটা আমাকে সব থেকে বেশি কষ্ট দিচ্ছে, বেশি কষ্ট পাচ্ছি। তো সিম্পল একদম আমার জীবনযাপন। আমাদের জীবনে এত আহামরি চাকচিক্য তেমন কোনো কিছু নাই, একদম সিম্পল সাদামাটা একদম স্বাভাবিক আমাদের জীবনযাপন। তো এইভাবেই আর কি আমাদের বেডরুম, ছোট্ট দুইজনের ছোট্ট একটা বেডরুম এভাবেই গুছানো। আর আমি এই যে অগুছালো আমি, মানে মনের ভিতর তো একটা শান্তি লাগবে, সেই শান্তিটা, সেই হাসিটা, সেই তৃপ্তিটা নেই। আর আমি যখন এই ভিডিওটা করি তখন হাজব্যান্ড ঈদের নামাজ পড়তে গেছিলো ঈদ মাঠে, তো আমি রুমের মধ্যে একা ছিলাম, তো ভাবলাম ছোট্ট একটা ব্লগ করি, তাই করে রাখলাম। যেহেতু ছোটো আমার প্রতিটা মুহূর্তই আমি শেয়ার করি আমার চ্যানেলটাতে, তো এই ভিডিওটাও করে রেখেছি শেয়ার করার জন্য। তো এই ভিডিওটাতে যখন ভয়েস দিচ্ছি তখন আজকে চতুর্থ দিন চলে আসছে ঈদের। তো এই ছিল আমার ঈদের দিনের ভিডিও। আমার সাধারণ একদম সাদামাটা জীবনের যেমন ঈদের আনন্দ বলে জীবনে কোনো আনন্দ বলে আমার আর কিছু নেই, কারণ আমার তো জীবন থেকে সব আনন্দ হারিয়ে গেছে। তো এটা হচ্ছে আমার বেলকনি, যেটাতে আমি অনেক শখের গাছ লাগাই, টুকটাক গাছ আর কি যতটুকুই মানে রাখা যায়। ছোট্ট বেলকনিটা, বেশি জায়গা নেই। তো এই রুমটাতে আমরা থাকি না, এই রুমটাতে খাবার খাই, খাবার টেবিলে রাখা আছে। রুমের মধ্যে আমাদের ডাইনিং আছে, তারপরে আমরা রুমের মধ্যে খাবার খাই। রুমের মধ্যে এই রুমটাতেই সব কিছু গুছিয়ে রাখা। কারণ হচ্ছে আমরা দুইজন মানুষ, আমাদের কোনো আত্মীয় স্বজন নাই যে আমাদের কাছে এসে থাকবে। বা চেয়েছিলাম এই রুমটা গুছাই সুন্দর করে আব্বা মাকে নিয়ে এসে রাখবো। আব্বা তো কখনোই আসতে রাজি হয় নাই, যতবার নিয়ে আসতে চাইছে ততবার বিভিন্ন রকম বাহানা দিয়েছে। আর আমার আব্বা এমনই ছিল। তো সবাই ভালো থাকবে। ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম সবার সঙ্গে। আল্লাহ হাফেজ।